নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে আর নতুন সকালে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এখন একদম স্নান টান করে রেডি। এখন বাজছে 5:30 মতো বাজছে, আর একদম রেডি হয়ে গেছি। এখন স্কুলে যাব। ছেলে এখনও, মানে ছেলেকে নিয়ে স্কুলে যাব। ছেলে এখনও রেডি হয়নি, ছেলে এখন পটি করছে, তাই ছেলেকে নিয়ে একদম স্কুলে যেতে হবে। তাই তো এই যে আমি পুরোপুরি রেডি, দেখো বাবান সোনা হয়নি, তাকে এখন রেডি করাবো। চলো রেডি করে নিই। এই যে অনেক সকালে পূজা দেওয়া হয়ে গেছে, যে 4:30-র সময় পূজা দিয়েছি, পূজা দেওয়া হয়ে গেছে। এই যে প্রদীপও লিভে গেছে, থাল বাসন ধুয়ে রেখেছি। ছেলের জন্য এখন টিফিন রেডি করে রেখেছি। এখানে আছে লিচু, পেয়ারা, আম আর তরমুজ, আজকে ছেলের টিফিন। আর হচ্ছে এদিকে আমার জন্য একটু নিয়েছি তরমুজ, শসা, লিচু আর হচ্ছে পেয়ারা। আর এই যে ছেলের একটা, আমার একটা জলের বোতল ফ্রিজে ছিল।
শরীর খারাপ থাকলে ফোন যেন বার করতে ইচ্ছা করে না। কালকে বাজারে গিয়েছিলাম, মা ছেলের জুতোগুলো কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? এটা স্কুলের জন্য কিনে নিয়ে এসেছি, পরে অনেক আরামদায়ক, তাই তো এরকমই নিয়েছি। আর এখন এই যে বাবান সোনাকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। ওই যে কোল থেকে নামছে না, কোলে করে নিয়ে চলো। এই যে এখন রাস্তায় চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। আর ওই যে বাস, মানে বাসও চলে এসেছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এই 2-1 মিনিট দাঁড়িয়েছি আর এদিকে বাস চলে এসেছে। বাসে উঠে পড়েছি। আর এই যে বাবান সোনা দেখো খুব দুষ্টুমি করছে, ফোন দেখতে দিচ্ছে না, বলছে তুমি ফোন বার করবে না, তোমার তো শরীর খারাপ। আমার সত্যিই অনেক শরীর খারাপ, মাথায় প্রচণ্ড যন্ত্রণার প্রবলেম। এদিকে স্কুলে নিয়ে চলে এসেছি, বলছি এখন ডেয়ারি মিল্ক এনে দাও, না হলে তোমার সাথেই আনতে যাবো, এরকমটা বায়না করছিল। সবাই একসাথে বসে অনেক গল্প করছিলাম, গল্প আড্ডা দিচ্ছিলাম একসাথে। আর এই যে দেখো এখন সবাই নিজের নিজের মতো গল্প করতে আমরা ব্যস্ত। কি করব, এইভাবেই প্রত্যেকটা দিনের সময়গুলো পার করি। বসে থাকা অনেকটা কঠিন ব্যাপার হয়ে যায়। তারপরে আজকে না এখানে হাটবার, তাই ভাবলাম কিছু সবজি কিনে নিয়ে আসি। আর এখানে এসে আম কিনে নিলাম, 40 টাকা করে কিলো আম। এত লাভ করেছি। আর আগের দিনকে বাজারে থেকে 150 টাকা কিলো আম কিনে নিয়ে এসেছিলাম, সেইটা বরঞ্চ টক ছিল, আর এখানকার আমগুলো অনেক মিষ্টি ছিল।
তারপর এখান থেকে তরমুজ, লেবু, আরও অনেক বিভিন্ন রকমের ফল, আঙুর এসব কিনে নিলাম। আর এগুলো প্রত্যেক দিনই লাগে, কারণ বাবান সোনা টিফিনে ফল দিই, অন্য কিছু দিই না। আর ফল খেতে বেশ পছন্দ করে, আমরাও বেশ ফল খেতে পছন্দ করি। আমি বিশেষ করে আমার অনেক ভালো লাগে, তাই তো ফল নিয়ে নিয়েছি একটা ঝোলা ভর্তি করে। আর সবার সাথে এখন অনেক গল্প করতে করতে এখন খাবার খেতে যাচ্ছি। খিদে পেয়ে গেছে তো প্রচুর। আর তাছাড়াও এই যে এখানকার এই যে দুটো গাছ আছে দেখো, এত পুরানো গাছ দুটো এত সুন্দর লাগে, আমার মন ছুঁয়ে যায় এখানে। মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর। আর প্রচণ্ড ঠান্ডা এই জায়গাটা। আর এখানে মানে স্কুলের বিপরীত সাইডেই একটু একটু দূর, তা বেশি দূর নয়, হালকা একটু দূর। তা এখানে যা এত সুন্দর ওই যে চিড়া পরোটা পাওয়া যায়, আমরা বলি চিড়া পরোটা, অনেকে পেটাই পরোটা, অনেক নাম আছে বিভিন্ন রকমের। তা দারুণ খেতে, দারুণ, এত সুন্দর টেস্টি করে সবজিটা, কি বলবো, দারুণ খেতে লাগে। তাই এখানে আমরা প্রত্যেক দিনকে মানে একদিন খেলে দ্বিতীয় দিন খেতে ইচ্ছা করবেই, এরকম একটা মানে সবজিটার টেস্ট। তাই এখানে এই যে সবজিটা আর জন্য আসা। আর এই মিষ্টির দোকানে তো সব সময় নিরামিষ হয়, তার জন্য মিষ্টির দোকানেই খাই আমরা। আর এখন আমরা এই পরোটা খাবো। আর সবাই দেখো একসাথে আমরা বসে অনেক গল্প করছি, কারণ দোকানে অনেকটা ভিড় ছিল আর বসার জায়গাটা একটু কম ছিল, তাই তো মানে ওই ব্যাচটা উঠে পড়লে আমরা বসবো। তাই তো এখন সবাই মিলে গল্প করে নিচ্ছিলাম। তারপরে এই যে খেতে বসে গিয়েছি, আর এখানে এই যে সবাই মিলে আমরা একসাথে মানে খাচ্ছি। আর দরকার ছাড়া একটু বার হয় না। আর আমার শরীরটা অনেক দিন থেকেই অনেকটা খারাপ যাচ্ছে, প্রচণ্ড মাথায় যন্ত্রণা, খুব একটা ভালো লাগছে না। আর আজকে একটু রোদ্দুরটা কমও আছে। আর এই যে আমার এই বান্ধবীটার দরকার ছিল একটু এটিএমে, তাই ওর সাথে এটিএমে যাচ্ছিলাম। আর এটিএম থেকে বাড়ি ফেরার পথে দেখো কলেজটা দেখো, একটু দেখিয়ে দিচ্ছি কলেজটা। আর এদিকে বারবার ওখান থেকে ফোন করছে, কারণ ছুটির টাইম হয়ে গেছে। SMS করে দিয়েছে, আজকে আধা ঘন্টা আগেই ছেড়ে দিচ্ছে। তাই মেসেজ করেছিল তো, তাই আমি দেখিনি, তাই তো আমাদের একটু লেট হয়ে গেল। আর চলো আমরা তো বাসে বাড়ি যাই, নিশ্চয়ই বাস দাঁড়িয়ে থাকবে, না নিয়ে তো চলে যাবে না।
স্কুল তো ছুটি হয়ে গেছে, আর দেখো বাবান সোনা আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে আইসক্রিমের কাছে। আগে আমায় আইসক্রিম কিনে দাও। ওর পাপা এটা অনেক মানে রাগ করে, পছন্দই করে না, তবে আমাকে দিতে হয়, কারণ বাসে প্রত্যেকটা বাচ্চারাই খায়। আর আমার বাবা সোনা দেখে সবার দিকে তাকাবে না, আর ও তো খুব কান্নাকাটি করবে, খুব জেদ, তাই তো একটু না দিয়ে থাকা যায় না। আর আমি তো কিছুদিন পর থেকে আসবো না, তখন অভ্যাসটা ঠিকই পাল্টে যাবে। জানি অভ্যাসটা এখন একটু খারাপ হয়ে যাচ্ছে, তা কিছু করার নেই। আর এদিকে আমরা বাসে এত গরম থাকতে পারছিলাম না, তাই পাখাতে একটু হাওয়া খাচ্ছিলাম। তারপরে বেশ খানিকটা দূরে এসে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই যে আমাদের মানে স্কুলের বাসের সাথে হয়েছে। আর এই যে আমরা এখানে তার জন্য দাঁড়িয়ে গরমে বোর হচ্ছিলাম।
এই যে বাজার থেকে কিনে নিয়ে আসলাম, একটা তরমুজ নিয়ে এসেছি। তরমুজটা খুব বড় না, একটু ছোটোই নিয়েছি, কেটে দেখে দিয়েছে, লাল ছিল ভালো। আর এখানে শসা নিয়েছি, অল্প করে নিয়েছি, নাহলে আবার হলুদ হয়ে যায়। আর এখানে পেয়ারা নিয়েছি, আর এখানে 1 কিলো আম নিয়েছি, পাকা আম।
এখন এই যে লাঞ্চ করে নেবো। এদিকে মা বানিয়েছিল পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে সবজি, আর এদিকে সজনের ডাঁটা, আলু, পটল, আরও অনেক কিছু দিয়েছিল, এত মনে নেই, আমি ঠিক জানি না। তো এত সুন্দর লাগে এইভাবে মা করে মাখা মাখা করে, দারুণ চচ্চড়ি, দারুণ হয়েছিল খেতে। আর ওদিকে একটু স্যালাড নিয়ে নিয়েছি, গাজর, শসা ছিল, আর একটু বিট নিয়েছি, আর সাথে একটু পাতি লেবু আর একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি মিক্স করে। আর এখন খাওয়া দাওয়াটা করে নেব। কী বলো তো, পরোটা খেয়ে এসে খিদে পায় না, তবু একটু টাইমে খেয়ে নিতে হয়, না হলে আবার আমার একটু অসুবিধা হয়, মাথায় ব্যথা করে। তো টাইম টাইম একটু মানে খাবারটা খেলে মাথায় ব্যথাটা একটু কমই হয়। তাই এখন লাঞ্চটা করে নিই। চলো লাঞ্চটা করে নিয়ে তারপরে কথা বলবো। তোমরা অনেকে হয়তো ভাববে যে খাওয়া দাওয়া করার পরে কে পূজা করে। হ্যাঁ, একবার তো ভোরে পূজা দিয়ে গিয়েছি, তারপরে এই যে খাওয়া দাওয়া করে পূজাটা দিলাম। যখন মন চায় তখনই আমি পূজা দিই, আমার কোনো টাইম বা সময় যে এতবারই আমি ভোগ লাগাবো এরকম কোনো আমার ব্যাপার নেই। আমার যখন মন চায়, যখন ইচ্ছা করে তখন আমি তাই করি। আর তারপরে আমি আবারও গাটা ধুয়ে নিয়ে আমি পূজা দিচ্ছি। আর আজকে বারটা ছিল সোমবার, আর এদিকে আমার বাবা ভোলানাথের দিন আজকে। কিন্তু কি হয়েছে বলো তো, বাবা ভোলানাথকে পূজা দিয়ে গিয়েছি কিন্তু স্নান করানো হয়নি, তাই তো আবার স্নান টান করালাম, তারপরে পূজাটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, একটু আরতি করে নিলাম। আর তারপরে আর আসা হয়নি, মাঝখানে অনেকটা রাত্রে এসেছি। বাবা সোনা খুব দুষ্টুমি করছে, এই যে পড়তে গিয়ে অনেকটা দুষ্টুমি করছে। আর স্কুলের হোমওয়ার্কগুলো করতে দিয়েছিল, ওইগুলো এখন করছে। আর দেখো শুয়ে শুয়ে করছে, কারণ ছোট বাচ্চা তো কখন কি বায়না হয় কি বলবো। আর রবিবারটা ছুটি থাকে, ওই রবিবারটা মানে ছুটি থাকাতে ওরা অনেকটা বায়না বেড়ে যায়।
তাই তো সোমবারের দিনকে পড়তে গিয়ে একটু কীরকম করে, ঠিক মতো পড়তে চায় না। তাই তো শুয়ে শুয়ে করছে। এই মিলানোগুলো অনেক বেশি পছন্দ করে, তাই মিলানোগুলোই ওকে দিলে ওইগুলো ভালো মতো করে করে দেয়। তাই পড়ার একদমই ইচ্ছা নেই আজকে, মন নেই, তাই বললাম আর বেশিক্ষণ পড়াতে হবে না ওর ম্যাডামকে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে সাথে থেকো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও ফিরে আসবো। আমার নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কি হয়েছে বলো তো, শরীর খারাপের জন্য তোমাদের কারোরই ব্লগ দেখতে পাচ্ছি না, প্রচণ্ড মাথা ব্যথার কারণে তোমাদের কারোরই কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। যখন সুস্থ হয়ে যাব তখন অবশ্যই প্রত্যেকজনেরই ব্লগ দেখব, শর্টও দেখব। আর চলো আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ভালো থেকো, রাধে রাধে।